চালু করলাম। পিসিটি চালু করার পর দেখতে পাচ্ছি one five one five coding করতেছে, দুইটি র্যাম নিয়ে আসছে। তো আজকের ভিডিও, আজকে আমি একটি শর্ট ভিডিও করতেছি। তো যেহেতু one five one five coding করতেছে সেই সূত্রে আপনারা কি করবেন, তো যেহেতু ওয়ান ফাইভ কোডিং করে সেই সূত্রে আপনারা ওয়ান ফাইভ কোডিং যেহেতু র্যামের কোডিং, তো সেই সূত্রে আপনারা করবেন কি, এই র্যামটি অন্য স্লট চেঞ্জ অদল বদল করে দিবেন। অর্থাৎ যদি আপনাদের পিসি এই ধরনের প্রবলেম হয়, তো এই যে এখানে র্যামটি লাগাইলাম, লাগানোর পরিশেষে আবার পাওয়ার দিয়ে দেব। দেখি আমাদের ডিবাগ কার্ডের কোডিং কি দিচ্ছে, ওয়ান ফাইভ কোডিং দিচ্ছে, অর্থাৎ ডি র্যামের সিগন্যাল দিচ্ছে। তো যেহেতু ডি র্যামের সিগন্যাল দিচ্ছে সেই সূত্রে আমাদের কোনো মনিটরে কোনো ধরনের ডিসপ্লে আসতেছে না, অর্থাৎ যে কোডিংটা কিন্তু ডি র্যামের সিগন্যাল অর্থাৎ ওয়ান ফাইভ কোডিংয়ের রয়েছে। তো সেই সূত্রে যে মাদারবোর্ডটি যেহেতু ওয়ান ফাইভ কোডিং করতেছে, এখন কোনো ধরনের ডিসপ্লে আসতেছে না, মনিটর থেকে ডিসপ্লে আসতেছে না, একদম কোনো মনিটর থেকে ডিসপ্লে আসতেছে না। তো এরকম সমস্যা হলে যেহেতু এই র্যামটি বাতিল করে আমরা এখন এই স্লটে এই র্যামটি লাগাবো, লাগানো দেখব, লাগাবো এই স্লটে লাগাবো। এখন পাওয়ার কেবল লাগাবো, পাওয়ার কেবল লাগাইলাম। এখন আবার একটু পাওয়ার দিয়ে দেব। One five one five coding করতেছে, কোডিং কিন্তু ওয়ান ফাইভ করলো, ডি র্যামের সিগন্যাল করলো। তো যেহেতু এই ওয়ান ফাইভ কোডিংটা যেহেতু মাদারবোর্ডের র্যামের, সে সূত্রে আমরা একটি অন্য একটি মাদারবোর্ডের র্যাম লাগাবো, যেটা আমাদের রানিং র্যাম। যেহেতু এটা কাস্টমারের পিসি, ফুল পিসিটা আমাদের কাছে নিয়ে আসছে, যেহেতু কাস্টমারের পিসি, সেই সূত্রে আমি একটা আপনাদেরকে, এগুলো কাজ আমরা খুবই কম করে থাকি, আমাদের কাছে মাদারবোর্ডের হার্ডওয়্যারের কাজগুলো আসে, মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো আসে। এই যে দুইটি র্যামে কিন্তু আমি ফেলাই দিলাম ওনার। এখন আমি এই র্যামটি লাগাবো। পিসি চালু আছে কিন্তু মনিটরে ডিসপ্লে দিচ্ছে না, এই র্যামটি লাগাবো। তো তারপরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের, যেহেতু আমি ভালো র্যামটি লাগাবো, যে আমাদের মাদারবোর্ড থেকে সমস্যা আছে না প্রসেসর চেঞ্জ করে, একটার পর একটা আপনাকে চেঞ্জ করতে হবে। আর আপনারা যারা পিসি সার্ভিসিং করেন অবশ্যই এই যে ডিবাগ কার্ড কার্ডটা অবশ্যই রাখবেন, কেননা এখান থেকে আপনারা অনেক কিছু সিগন্যাল বুঝতে পারেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। এখন আমি দেখাবো। এখন আমি পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার নিচ্ছে না কেন রে? এখন পাওয়ার দিয়ে দিলাম। এই যে এবার কোডিং কিন্তু চেঞ্জ করতেছে, অর্থাৎ মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিবে মনে হয়, দিয়ে দিছে। দেখি আমাদের এলইডি টিভিতে যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না। তো যেহেতু এই যে র্যামগুলোর সমস্যার কারণে এই ধরনের প্রবলেমটা দেখাইছে এবং মাদারবোর্ডটি সম্পূর্ণ ভালো রয়েছে। এই যে অবশ্যই আপনারা এই ধরনের চেক করে এই দুইটা র্যামেই সমস্যা চেক করে আমাদের ল্যাবে যখন আপনাদের মাদারবোর্ডের সমস্যা তখন আপনারা এই মাদারবোর্ডগুলো আমাদের আমার ল্যাবে পাঠিয়ে দিবেন। তো এই যে পিসিটি অন হলো, তো অবশ্যই আপনারা এই টিপসটিকে আপনারা রাখবেন, মনে রাখবেন। আর হচ্ছে যে অবশ্যই আপনারা চেক করবেন যখন প্রসেসর লাগাবেন, যদি তারপরও হয় তারপরে একটি চেক করবেন। আর যাদের হয়তো অনেকের হয়তো নাও থাকতে পারে এক্সট্রা র্যাম এক্সট্রা প্রসেসর, তাহলে আপনারা একটা নিকটস্থ কোনো একটা যেখানে সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে চেক করবেন, একটা একটা করে চেক করার পরে পিসিটা চেক করার পরে র্যাম লাগাবেন, প্রসেসর লাগাবেন, তারপরে কিন্তু আপনারা কি করবেন, আমার যখন মাদারবোর্ডের সমস্যা হবে, বেশিরভাগ মাদারবোর্ডের বেশিরভাগ সমস্যা হয়ে থাকে, তো যখন মাদারবোর্ডের সমস্যা হয়ে থাকবে তখন কিন্তু আমাদের ল্যাবে পাঠিয়ে দিবেন। তো এই যে ওয়ান ফাইভ কোডিং করতেছে, এই যে কিন্তু এই র্যাম স্লটটাও ভালো আছে, অর্থাৎ যার পিসি সে কিন্তু দুইটা র্যামেই লাগাই নিতে পারবে। তো ডিসপ্লে দিয়ে দিছে। তো এরকম আমরা একদম মাদারবোর্ডের হার্ডওয়্যারের কাজগুলো করে থাকি। তো যারা ভালো রকমের সার্ভিস সেন্টার পাচ্ছেন বা সার্ভিস সেন্টার খুঁজতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাবে পিসি সার্ভিসিং করতে পারবেন। আমরা সকল প্রকার desktop, laptop, motherboard repair করে থাকি। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে।